হাওড়া ব্রিজের নাম শোনেনি এমন মানুষ বোধহয় আমাদের রাজ্যে নেই বললেই চলে। কলকাতা ও হাওড়া শহরে অন্যতম যোগাযোগ মাধ্যম হলো এই হাওড়া ব্রিজ। সাবেকি নাম রবীন্দ্র সেতু হলেও এটি হাওড়া ব্রিজ নামেই পরিচিত। কলকাতা শহরে সুন্দরতম জায়গাগুলির মধ্যে একটি হলো এই হাওড়া ব্রিজ। আজ আমি আপনাদের জানাবো হাওড়া ব্রিজ সম্পর্কে এমন কিছু তথ্য যা আপনাদের এই ব্রিজ সম্পর্কে ধারণাটাই বদলে দেবে। হাওড়া ব্রিজ যেমন কলকাতার একটি সুন্দর জায়গা, তেমনই এটি একটি ভয়ানক স্থানও বটে। খোদ কলকাতা শহরের ইতিহাসে বহু প্যারানর্মাল ঘটনার খোঁজ পাওয়া যায়। প্রাচীন সময়ে কর্তাদের শহরে এখনও নাকি বহু স্থানে অশরীরীদের দেখা মেলে। এখনও নাকি গণেশ টকিজ এলাকায় কোনো আগন্তুক পথচারীর কাছে জল চান, কিন্তু জল দিতে গিয়েই হুঁশ ফেরে, চোখের পলকে উধাও হয়ে যান আগন্তুক। দু একজন নয়, এমন অভিজ্ঞতা হয়েছে অনেক মানুষেরই। এখানেই শেষ নয়, এই এলাকা থেকে ট্যাক্সিতে উঠেছেন কোনো যাত্রী, কিছুটা এগোতেই চালক পিছন ফিরে দেখেন ট্যাক্সি খালি, প্যাসেঞ্জারের সিট ফাঁকা। তাহলে একটু আগে ওঠা যাত্রী গেল কোথায়? সত্যি কি এমন কিছু হচ্ছে? ঘটনার সত্যতা নিয়ে রহস্য বেড়েই চলেছে ক্রমাগত। ঘটনাটি এখন আর গণেশ টকিজ এলাকায় আটকে নেই, মেট্রো, ট্রাম, বাস হয়ে ছড়িয়ে পড়েছে শহরতলিতে। যাই হোক, আজ গণেশ টকিজ নয়, কথা বলবো কলকাতার ঐতিহাসিক হাওড়া ব্রিজে ঘটে যাওয়া কিছু ভৌতিক ঘটনা নিয়ে। হাওড়া ব্রিজের নিচে mallick ghat ফুলবাজারের সামনের ঘাটে ভূতের অস্তিত্ব টের পান অনেক মানুষই। মূলত এই অঞ্চলটি শহরের প্রধান ফুলের বাজার। ফুলের বাজার হলেও কিন্তু এটি ফুলের মতো পবিত্র নয়। বহু অশরীরী ঘুরে বেড়ায় হাওড়ার চারপাশ জুড়ে। কলকাতা শহরে আত্মহত্যার প্রবণতা হামেশাই ছিল। শহরে যতগুলি সুইসাইড জোন রয়েছে তার মধ্যে অন্যতম হলো এই হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজকে কেন্দ্র করে ভয়ার্ত পরিবেশ সবসময়ই ছিল। বহু মানুষ হাওড়া ব্রিজ থেকে গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন। প্রচুর মানুষের সাক্ষী এই ব্রিজ। অনেকের আত্মাই শান্তি পায় না। বলা হয় তাদের অতৃপ্ত আত্মা নাকি গঙ্গার ঘাটের আশেপাশেই ঘুরে বেড়ায়। যারা নিয়মিত যাতায়াত করেন তাদের অনেকেই বলেন এই ঘাটে প্রায় প্রতিদিনই কিছু না কিছু অদ্ভুতুড়ে ঘটনা ঘটে থাকে। কোনো মহিলাকে সাদা শাড়ি পরে ঘুরে বেড়াতে দেখা যায়, কখনো বা শোনা যায় কোনো মহিলার গলায় নাকি সুরে কান্না। এই ঘাটে পা পিছলে পড়ে অনেকের অপমৃত্যুও ঘটেছে। আবার অনেকেই দেখেছেন কেউ জলে ডুবে যাচ্ছেন, জলের উপর একটা হাত ছটফট করছে। যদি তাকে কেউ বাঁচানোর উদ্দেশ্যে ঝাঁপ দেয় তাহলে তারও প্রাণ শেষ। এই রহস্যের কুলকিনারা আজ পর্যন্ত পাওয়া যায়নি। ধারণা করা হয় আত্মহত্যার কারণে অনেক আত্মাই মুক্তি পায় না। সেই অতৃপ্ত আত্মারা মানুষকে আত্মহত্যায় প্ররোচিত করে। সব মিলিয়ে হাওড়া ব্রিজের নিচের এই ঘাটটি মোটেও নিরাপদ নয়। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করুন। এর ফলে আমাদের নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনি জানতে পারবেন।